এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। নির্বাচন অংশ নিতে জাতিসংঘ, ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার ঘোষণাতেই এবার দেশে ফিরতেছেন শেখ হাসিনা। তবে কি আবার মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা এবং সমন্বয়করা? সারা দেশ তুলফার। বিস্তারিত জানতে দেখতে
আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জুলাই গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় এসেছে। তার
আমি আপনাদেরকে বলেছিলাম যে জামাতের যে জাতীয় সরকার গঠনের প্রস্তাব বিএনপিকে, এটি বিএনপি মানবে না এবং এই পর্যন্ত কিন্তু বিএনপি মুখ খোলেনি। ঘটনাক্রমে রয়টার্সের একটা সাক্ষাৎকার।
প্রিয় পুলিশ ভাইয়েরা, জুনিয়র অফিসার আপনারা যারা আছেন, আপনারা জুলাইয়ের কথা ভুলে যায়েন না। গত সতেরো বছর আপনাদের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে, আস্থা অর্জনের পরীক্ষা হচ্ছে বারো তারিখ। আপনারা গতকাল প্রশাসনের নগ্ন হস্তক্ষেপে নির্বাচনী পরিবেশ কেমন হতে পারে সেটার একটা টেস্ট ম্যাচ আপনারা গতকাল ঢাকায় দেখেছেন।
গতকালকের হামলা তো আমাদের মধ্যে অনেক আশঙ্কা তৈরি করেছে। অত্যন্ত নিন্দনীয় এই হামলা। গণমাধ্যম কর্মী এবং ইনকিলাব মঞ্চ এবং এনসিপি নেতাকর্মীদের মধ্যে হামলা হয়েছে। আমরা তো মানে শরীফ ওসমান হাদি হত্যার বিচার, এটা কিন্তু সকলের একটা দাবি। এখন সেই দাবির প্রেক্ষিতে যমুনার সামনে যাওয়াটা, তারা গিয়েছে, এটা অন্যভাবে ডিল করা যাইতে পারতো আর কি। পুলিশের যে আক্রমণাত্মক ভঙ্গি এবং জুলাই যোদ্ধাদের তরুণদেরকে, তরুণ নেতৃত্বদেরকে বাছাই করে তাদের উপর ক্ষোভ, আমরা ক্ষোভের বহিঃপ্রকাশ দেখেছি, এটা একটা আশঙ্কা তৈরি করেছে। আমরা আশা করি।
একটা জিনিস আসলে বাংলাদেশে কখনো পরিবর্তন হয় না, এটা আমি খুব স্পষ্ট খেয়াল করছি যে যখন কোনো ঘটনা ঘটে তখন সেই ঘটনা নিয়ে নগদেই যে অ্যাকশন হয় এটা সারা বছর হয় না। আপনাদের খেয়াল থাকার করা কোটা না মেধা, এটা নিয়ে ছাত্ররা যখন প্রটেস্ট করলো, আন্দোলন নামলো, দিন শেষে আওয়ামী লীগ সরকার যখন দেখলো যে ক্ষমতা হারাইতে হবে, তখন হুট করে তারা যে কোটা মেধা এটা নিয়ে যেই দাবিটা ছিল রাতারাতি মাইনা ফেললো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো।
আমি আপনাদেরকে বলেছিলাম যে জামাতের যে জাতীয় সরকার গঠনের প্রস্তাব বিএনপিকে, এটি বিএনপি মানবে না এবং এই পর্যন্ত কিন্তু বিএনপি মুখ খোলেনি। ঘটনাক্রমে রয়টার্সের একটা সাক্ষাৎকার, একান্ত সাক্ষাৎকার, সেখানে একেবারে পরিষ্কারভাবে তিনি বলেছেন যে আমরা রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে আমি সরকার গঠন করি, তাহলে বিরোধী দল কে হবে? আমারও প্রশ্ন ছিল তাই। এবং তিনি বলছেন যে আমি জানি না তারা কতটি আসন পাবে, তবে তারা যদি বিরোধী দল হয় তাহলে আমি আশা করি তাদেরকে ভালো বিরোধী দল হিসেবে পাবো। বাংলাদেশে জাতীয় সরকার, ঐক্যমত্য সরকার এই সমস্ত দেখছে, এই সমস্ত ভংচং, এগুলি কোনো আশা জাগায় নেই। ওই শেখ হাসিনাও বুঝতে পারছে যে জাতীয় পার্টি টাটি নিয়ে সরকার করে লাভ নেই, এর আগেও তারা করছে, বিএনপিও চার দলীয় জোট সরকার করছে জামাতকে নিয়ে, আসলে লাভ হয়নি। একটা দল তারই জবাবদিহি থাকতে হবে, তার সাথে অন্য কোনো দলকে মেলানো যাবে না। দরকার আমাদের কোনটা? দরকার হচ্ছে সংসদে একটা শক্তিশালী কার্যকর বিরোধী দল। সেই কার্যকর বিরোধী দল আমরা পাইনি। আমরা বিরোধী দল বলতে একটা নেতিবাচক মানে দল পেয়েছি বিরোধী দলের নামে, সেটা কি লাগাতারভাবে শুধু বিরোধিতা করো, লাগাতারভাবে সংসদ বর্জন করো, যেটা বিএনপি এবং আওয়ামী লীগ নিজেরা করেছে। তারা লাগাতারভাবে সংসদ বর্জন করেছে, সরকারকে অকার্যকর করার জন্য যা যা করা দরকার সবই কিন্তু তারা করেছে। এখন উপলব্ধি হয়েছে যে না, সংসদে একটা ভালো সরকারি দলও দরকার, বিরোধী দলও দরকার। এখন বিএনপি আশাবাদী যে দুইশো বিরানব্বইটি আসনে তারা নির্বাচন করছে। সাক্ষাৎকারে বলছেন যে আমরা আত্মবিশ্বাসী, সরকার গঠনের জন্য পর্যাপ্ত সংখ্যক আসন আমাদের থাকবে। তো আশাবাদী, আশাবাদী যদি ধরেন যদি এই নির্বাচনে বিএনপি হেরেও যায় তো বিরোধী দলে বসবে, বিরোধী দলে বসে সরকারের যেগুলি সংস্কার কাজ বা অন্যান্য জাতীয় ঐক্য বা নীতি নির্ধারণী বিষয়গুলোতে সমর্থন দেবে, সমস্যা কি? আর অন্যান্য পদক্ষেপের প্রতি তাদের নজর থাকবে, যারা তারা লাইনচ্যুত না হয়। এটাই তো বিরোধী দল এইভাবে ঠিক রাখে সরকারি দলকে, যাতে দুর্নীতি অনিয়ম না করতে পারে, জুলুম না করতে পারে, জনগণের জন্য যাতে সঠিক নীতি প্রণয়ন করতে পারে, বৈষম্য তৈরি করতে না পারে। এই বিষয়গুলি বিরোধী দল সেই কার্যকর কাজগুলি করবে বিরোধী দল। সমস্যা কোথায়? আপনি এক হওয়া মানেটা কি? এগুলো হলো ফ্যাসিজম। যখনই দেখেন বিএনপি আগে, যখনই একানব্বই সালের সরকার দেখেন সবাই বলে ভালো সরকার, কিন্তু ওই যে জামাত বিএনপি জোট সরকার বলে যে না, এটা ভালো সরকার হয়নি। আপনি এককভাবে একটা জবাবদিহিতার মধ্যে থাকবেন। আর যখন জয়েন্টলি করবেন তখন আপনি বেপরোয়া হবেন, তখন মনে হবে যে বিরোধী দল তো নেই, আমরা মিলে যা খুশি তাই করব। তো সুতরাং জামাতের যেই জাতীয় সরকার, এটা হলো মানুষকে এক ধরনের চমক দেখানো, এক ধরনের মেসেজ দেয়া যে আমরা বিশাল একটা কিছু করতেছি, দেখেন আমরা কত উদার, আমরা কত মানবিক, আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই। সবাইকে নিয়ে দেশ গড়তে চাই তো তাহলে ডেমোক্রেসি থাকে না তো। ওই যে সৌদি আরব তো সবাইকে নিয়ে দেশ গড়ে, উত্তর কোরিয়া গড়ে, রাশিয়া গড়ে, চীন গড়ে। আমরা কি ওই সিস্টেমে যাব, নাকি আমরা পশ্চিমা যে ডেমোক্রেসি যে ফরম্যাটে আমাদের বাংলাদেশ এখন চলছে সেই ফরম্যাটে যাবো? সেই ফরম্যাটে থাকলে আপনাকে সরকারে যাইতেই হবে, আপনাকে বিরোধী দলে যাইতেই হবে। গণতন্ত্রর বাইরে যখনই আপনি জাতীয় সরকার আসেন, সবাই মিলে আমরা সরকার করি, তখনই বুঝবেন যে মতলব খারাপ। এবং বাংলাদেশের অতীত ইতিহাস, এই যে জাতীয় সরকারের নামে, ঐক্যমত্যের সরকারের নামে যা যা হয়েছে একটাও ভালো হয়নি। আবার দলীয়ভাবেও যে খুব উজ্জ্বল ভালো হয়েছে তা না। তারপরেও বলবো যে নাইনটি ওয়ানের বিএনপির সরকার, নাইনটি সিক্সের আওয়ামী লীগ সরকার তুলনামূলকভাবে ভালো। আমি বলবো না যে সেরা ভালো, ভালোর কোনো শেষ নেই, ত্রুটি বিচ্যুতি থাকবে। কিন্তু এর বাইরে যে সমস্তগুলি ওই যে ঐক্যমত সরকার, জোট সরকার যা যা আসছে, সেগুলির ইতিহাস আরো খারাপ। সুতরাং আগামী দিনের লড়াই হচ্ছে গণতন্ত্রকে কার্যকর করা। গণতন্ত্রকে কার্যকর করতে গেলে শক্তিশালী বিরোধী দল দরকার, কার্যকর বিরোধী দল দরকার, গঠনমূলক বিরোধী দল দরকার। সরকারের অবস্থান থেকেও তার স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এই পথেই গণতন্ত্র এগুবে। কোনো ওই ধানাই পানাই উল্টাপাল্টা কথা বলে মানুষকে বোকা বানানো, চমক সৃষ্টি করে কোনো ফায়দা অতীত হয়নি, সামনে হবে না। সুতরাং স্টেট আসেন, যার যার অবস্থান থেকে জনগণের সমর্থন নেন, সংসদে যান, যে সংখ্যাগরিষ্ঠ দল সে ভালো সরকার করবে, যে বিরোধী মানে সংখ্যাগরিষ্ঠতা পাবে না সে বিরোধী দল হবে, সমস্যা নেই।
আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জুলাই গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় এসেছে। তার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল দেশের বাইরে অবস্থান করছেন। তাদের বিরুদ্ধে দেশে মামলা ও বিচার প্রক্রিয়া চলমান। আওয়ামী লীগের বড় একটি অংশ বর্তমানে বিদেশে বা কারাগারে। নেতৃত্বের অভাব, মামলা জটিলতা এবং রাজনৈতিক বাস্তবতা মিলিয়ে শেখ পরিবার ও তার দল এই মুহূর্তে এক কঠিন সময় পার করছে। ফলে তাদের দেশের রাজনীতিতে ফেরার সম্ভাবনা নিয়েও তৈরি হয়েছে নানা অনিশ্চয়তা। নির্বাচনে সরকার গঠনের বিষয়ে বিএনপি আত্মবিশ্বাসী। আওয়ামী লীগ মাঠের বাইরে থাকায় দলটি ক্ষমতায় আসার দৌড়ে এগিয়ে এমনটাই আলোচনা রয়েছে। এই প্রেক্ষাপটে গত শুক্রবার বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার নেয় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স।
সেখানে সাংবাদিক জানতে চায় সরকার গঠন করতে পারলে শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরার সুযোগ দেয়া হবে কিনা। জবাবে তারেক রহমান বলেন, যদি জনগণ কাউকে মেনে নেয়, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার সুযোগ আছে। অথচ দীর্ঘদিন ধরে হাসিনা এবং তার পুত্র বিএনপির উপর অন্যায় আচরণ করেছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছেন। তারেক রহমানের দেশে ফেরার পথ করেছেন দুর্গম। তারপরেও জনাব তারেক রহমানের মধ্যে ঘৃণা বা প্রতিহিংসার রাজনীতির কোনো ছাপ নেই। লন্ডন থেকে দেশে ফেরার পর এখনও পর্যন্ত তিনি আওয়ামী লীগ বা তাদের নেতাদের নিয়ে কোনো বক্তব্য দেননি। আওয়ামী লীগের ফয়সালা তিনি জনগণের ওপর ছেড়েছেন। এটাই হয়তো প্রতিহিংসার রাজনীতি পেছনে ফেলে দেশের বৃহত্তর স্বার্থে এগিয়ে যাওয়ার শুভ সূচনা। বদলে যাওয়া বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর হয়তো এটাই পারিবারিক আদর্শিক শিক্ষা। সাক্ষাৎকারে জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্য সরকার গঠনের সম্ভাবনা নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি পর্যাপ্ত আসনে জিতবে বলে বিশ্বাস করেন। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে তারেক রহমান বলেন, দেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করে এমন যে কোনো প্রস্তাব দেশের জন্য উপযোগী হলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা হবে। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।
প্রিয় পুলিশ ভাইয়েরা, জুনিয়র অফিসার আপনারা যারা আছেন, আপনারা জুলাইয়ের কথা ভুলে যায়েন না। গত সতেরো বছর আপনাদের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে, আস্থা অর্জনের পরীক্ষা হচ্ছে বারো তারিখ। আপনারা গতকাল প্রশাসনের নগ্ন হস্তক্ষেপে নির্বাচনী পরিবেশ কেমন হতে পারে সেটার একটা টেস্ট ম্যাচ আপনারা গতকাল ঢাকায় দেখেছেন। আওয়ামী ফেসিবাদী কায়দায় পুলিশ তার নগ্ন রূপে আবার ফিরে গিয়েছে। প্রিয় পুলিশ ভাইয়েরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি যে পোশাকটা পরিধান করে আছেন সেই পোশাকটা আপনার যোগ্যতার মধ্য দিয়ে অর্জন করা, আপনার মেধার মধ্য দিয়ে অর্জন করা। আপনাকে অনুরোধ করব, আপনার বাসায় সন্তান রয়েছে, আপনার মা বাবা রয়েছে, আপনি যদি বিগত তিনটা নির্বাচনের মতো আবার যদি ঘুষের টাকা স্পর্শ করে দেখেন, আল্লাহর আরশ কেঁপে উঠবে। আপনি সিদ্ধান্ত নেবেন, আগামীর বাংলাদেশটা চাঁদাবাজদের হাতে তুলে দিবেন, আপনার সন্তানের ভবিষ্যৎটা কি চাঁদাবাজদের হাতে তুলে দিবেন নাকি ন্যায় ও ইনসাফের হাতে তুলে দিবেন? প্রিয় পুলিশ ভাইরা, আপনারা বিবেকের কাছে দায়বদ্ধ থাকুন, কোন রাজনৈতিক দলের কাছে না। রাজনৈতিক দলের কাছে দায়বদ্ধ থাকতে সেটার কি পরিণতি হয় সেটা আপনারা গত জুলাই দেখেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে থাকেন। আপনারা বাংলাদেশের জনতার চাকরি করতে আসছেন, জনতার ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, কোন রাজনৈতিক দলের টাকায় আপনার বেতন হয় না। আজকে যদি আপনি কোন রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা দিয়ে ক্ষমতায় নিয়ে যান, আগামীকাল আপনার সন্তানের চাকরির জন্য তাদেরকে ঘোষণা দিতে হবে। প্রিয় পুলিশ ভাইয়েরা, আমরা আপনাদের বন্ধু।
আমাদের বাংলাদেশটা সুখী সমৃদ্ধ করে তুলতে চাইলে আপনাদের অবদান রয়েছে, আপনাদের দায়িত্ব রয়েছে। আমরা চাই।
একই কথা, কিসের পরিবর্তন আপনি এখানে দেখছেন?
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কোনো কিছুই না। তাড়াতাড়ি নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক সরকার আনেন, তখন আমরা কথা বলার সুযোগ পাবো।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।